হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদান আমাদের ওয়াইটির স্বনামধন্য বোতল রানী বোতলেশ্বরী লাতখোর দালালকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো লাতখোর দালালের এখন প্রধান কন্টেন্ট হচ্ছে মারু। কারণ লাতখোর দালাল এইটা এই দালালিটা রিসেন্টলি পেয়েছে যে মারুকে নগ্ন করে, মারুর শ্বশুরবাড়ির লোকের মান সম্মানকে নগ্ন করে বিক্রি করে মারুর সম্মান, মারুর হাজবেন্ডের সম্মান এবং তার শ্বশুরবাড়ির সম্মানকে যতটা তার তার করে দেবে ততটাই অপোজিটে যেই মানুষগুলো ওকে দালালি দিয়েছে তাদের কাছে ও বড় মাপের একটা আসন পাবে। আবার এটাও হতে পারে যে রিসেন্টলি ওর যে এই যে ওর নাম কি বলে, সামনে যে কি আসছে বুড়ো বয়সে ভীমরতি চেপে যেটা মানে আর কি শুরু করেছে, ওর নাম কি বলে নতুন কন্টেন্ট বিবাহবার্ষিক, সেই বিবাহবার্ষিকে মোটা অঙ্কের টাকার বেশ ভালো ভালো গিফটও ঢুকতে পারে। তার মধ্যে গোল্ড থাকতে পারে, গোল্ড দিদির দেওয়া গোল্ড থাকতে পারে। তার মধ্যে মারুর ভাগ্যে যে স্কুটিটা পাওয়ার কথা ছিল সেই রকম একটা স্কুটি বা একটা স্কুটার ওর বরের ভাগ্যেও জুটে গেলেও জুটে যেতে পারে। সেই কারণেই আগে ভাগে কিন্তু শোরুমে গিয়ে ওর বরকে বাইকের ওপরে চাপিয়ে একটা থাম্বনেলের ছবি সাটিয়ে বুঝিয়েছে এটা আমাদের কেনার খুব ইচ্ছা, কিন্তু পয়সার জন্য আপাতত কিনতে পারছি না, কারণ এটা একটা টোপ যে বড়া মানে একজনকে আর কি বলে দিয়েছে। কারণ এর আগে তোমরা দেখেছো ম্যান্ডির ক্ষেত্রে অনেক জায়গায় এইরকম করে ম্যান্ডির কাছ থেকে মোটা মোটা দামের শাড়ি কিন্তু গিফট নিয়েছে। ওই শাড়িটা যে তুই দেখিয়েছিলিস না, দারুণ পছন্দ হয়েছিল। লাইভে ওই শাড়িটা দেখিয়েছিলিস না, কি শাড়ি জানি না, দারুণ আমার পছন্দ হয়েছিল। পরক্ষণেই আমরা দেখেছি যখন ম্যান্ডি ওর বাড়িতে গেছিল ওই শাড়িগুলোই গিফট নিয়ে গেছিল। তাহলে বুঝতে পারছেন তো, সেখানে একটা টপ ফেলে রেখেছে। এবার যদি মারিয়াকে, মারিয়ার সম্মানকে তার তার না করে তাহলে এই গিফটগুলো ওর ঝুলিতে পড়বে না, ও সেটা ভালো করে জানে। সেই জন্য কি করেছে, ও আবার বসে গেছে মারুকে নগ্ন করতে। মারুর শ্বশুর বাড়িতে মারুকে মুখ দেখে এ মানে আয়েস্তে দিতে পারেনি, আয়েস্ত দিতে পারেনি, কিন্তু মারুর মুখ দেখে মারুর শাশুড়ি মা জুতো দিতে পেরেছে। এই রকম সৌভাগ্য কজনের হয় যে শ্বশুর বাড়িতে সোনা পায় না জুতো পায়? বহু মেয়েরা আমাদের সমাজে এমন রয়েছে যারা শ্বশুর বাড়িতে গিয়ে একটা মানে কানা করিও সোনা পায় না। বহু মধ্যবিত্ত ঘরের পরিবার এমন রয়েছে যারা ছেলে বিয়ে করে নিয়ে আসলে যার যেখানে শাশুড়ি মা নিজেই কোনোদিনও গয়না পরতে পারে না, সেখানে ছেলের বৌমা আসলে তাকে গয়না দেবে, অনেক পরিবার ভাবতেই পারে না। আর বর্তমানে সোনার দাম যে আকাশ ছোঁয়া, সেখানে ভাবতেই পারে না। কিন্তু তারা নিজে একটা চটি কিনলে বৌমাকেও একটা চটি দিতে মানসিকতা রাখে যে আমিও একটা চটি যদি নতুন পরি, চটি জোড়া যদি নতুন পরি, আমার বৌমাও নতুন একটা চটি জোড়া পরবে। আমি যদি একটা ব্লাউজ নতুন পরি তাহলে আমার বৌমাও এক জোড়া ব্লাউজ নতুন পরবে, এই মানসিকতা রাখে। আমি যদি একটা ডিম যদি ঘরে থাকে, আমি যদি অর্ধেক ডিম খাই, আমার বৌমাও অর্ধেক ডিম খাবে। এই মানসিকতায় অনেক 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 মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার এখনও চলে, যেখানে তারা সেটাকে গর্ববোধ করে, সেই ভালোবাসাটা পাওয়ার জন্য অহংকার বোধ করে যে আমার কাছে অহংকার করার মতন সম্পর্ক আছে যেটা তোর কাছে নেই। তুই সম্পর্ক টাকা দিয়ে বিচার করিস, তুই সম্পর্ক টাকা দিয়ে বিচার করিস। আজকে বলছিস যে মারিয়া সকালবেলায়, ওর নাম কি বলে, খিচুড়ি করেছিল, আগের দিন খিচুড়ি করেছে, প্রচুর খিচুড়ি রয়ে গেছে, তা আজকে রান্নাবান্না কিছু নেই, কারণ শ্বশুর বাড়ি যাবে এবং সকালবেলায় কি করবে ওরা বাসি খিচুড়ি খেয়ে নেবে। এবার খিচুড়ি খাওয়ার পরেও দেখা গেল যে অনেকটা খিচুড়ি অনেকটা খিচুড়ি রয়ে গেছে। সঙ্গে সঙ্গে জ্ঞানদা নন্দিনী জ্ঞান দিতে বসে গেল যে ছয় সাত মাস ধরে কি সংসার মারাচ্ছিস, যে কতটুকু চাল ডাল নিলে কতটুকু খিচুড়ি হবে, দুইজন খাওয়ার জন্য কতটুকু চাল নিতে হবে, কতটুকু ডাল নিতে হবে, তারপরে খিচুড়ি কি হবে সেইটুকু আন্দাজ বুঝিস না। বহু মানুষ এমন রয়েছে ষোলো সতেরো বছর নয়, পঁচিশ তিরিশ বছর সংসার করেও পরিমাপ বোঝে না, পরিমাপ বোঝে না, পরিমাপ কি জিনিস জানেই না। যেমন আমার শাশুড়ি মাকেই আমি দেখেছি, জীবনে কোনো দিনও উনি মানে সকালবেলায় রান্না করবেন, এক বাটি তরকারি করে রাখবে, সেই তরকারি কে খেলো খেলো না কোনো ব্যাপার না, বাকিটা নিয়ে উনি ফ্রিজে ঢোকাবেন, এটা ওনার স্বভাব। আমি আশা থেকে দেখে যাচ্ছি। কোনো দিনও ওই মানে পাঁচজন লোকের বা চারজন লোকের কতটুকু তরকারি করতে হবে বা কতটুকু তরকারি দিলে আমার কতটুকু তরকারি হবে, কতটা চাল নিলে আমার কতটা ভাত হবে, ওনার ওইসব আইডিয়া নেই। তো এরকম বহু মানুষ রয়েছে, বহু মানুষ রয়েছে, হ্যাঁ, যারা সংসারে মানে আটা মাখলাম, চারজন মানুষের কতটুকু আটা নিলে চারটে মানুষের সমপরিমাণে যে কে কয়টা রুটি খাবে সেই কয়টা রুটি হবে, অনেকেই পরিমাপ বোঝে না। তার মানে এখন দেখো ওরা নতুন একটা ছেলে মেয়ে সংসার করেছে, সেখানে মারুদের বাড়িতে আমরা শুনেছি যে মারুদের বাড়িতে হিসাব করে রান্না হয় না।
এই বোতল রানী বলেছে যে ওরা হিসাব করে রান্না করে না, ওরা এক হাঁড়ি ভাত করে রাখলো, তারপরে সেই ভাত খেলো খেলো, আগের দিন খেলো, আবার পরের দিন সেই হাত মানে ভাতই আবার বাসি খেলো, ওদের এগুলো অভ্যাস আছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে মারিয়া এখানে এসে সেই অভ্যাসটা পরিবর্তন এখনো করতে পারেনি যে দুজনের কতটুকু খিচুড়ি নিতে হবে, কতটা চাল কতটা ডাল নিলে দুজনের পরিমাপ মতন খিচুড়ি হবে, সেই বোধটা এখনো তৈরি হয়নি। আস্তে আস্তে সময় মানে যত যাবে অভিজ্ঞতা বাড়বে, তখন তৈরি হবে তৈরি হবে। তাহলে সেখানে সেটা বলার আছে যে না দিয়ে না দিয়ে খাবে। হ্যাঁ, ওই যে এক হাঁড়ি খিচুড়ি করে রেখেছে, এবার ওটাকে না দিয়ে না দিয়ে খাবে, হ্যাঁ আশি বাসি খাবে। কে বাসি নিয়ে কথা বলে বলুন তো? যে মহিলা আজও বোধি চোদ্দ তেরো মানে বারো বছর সংসার জীবন হয়ে গেল, এখনো পর্যন্ত তার স্বামীকে টাটকা টাটকা রান্না করে দেওয়ার মুরদ কুড়ালো না, মুরদে কুলালো না, সে জ্ঞান মারছে মারুকে। কেন মারুর বর মারুকে সকালবেলায় বেডটি দিচ্ছে, ওর পেছন ফেটে হাতে চলে আসছে। যদি এরকম নাভিশ্বাস উঠে যাওয়ার কাজ থাকতো তাহলে পারতো স্বামী কখন বেডটি দেবে তারপরে বিছনা ছাড়ার ছাড়তে। আমরা পারি? আমরা সকাল থেকে উঠে নাকানি চুবানি খাই, এইসব আদিক্ষেতা করার টাইম নেই। কি নাকানি চুবানি খাচ্ছে বলুন তো? কি নাকানি চোবানিটা খাচ্ছে? সকালবেলায় সাতটার সময় ঘুম থেকে ওঠে, হ্যাঁ স্বামী কাজে যাবে, সাতটার সময় ঘুম থেকে সে ওঠে, তারপরে ও উঠতে উঠতে ও ওঠার পরে প্রায় সময় ওর স্বামী বাসি বিছনা ভাঁজ করে দেয়, বাসি বিছনা তুলে ওর স্বামী ভাঁজ করে দেয়, তারপরে ঘর ঝাড় দিয়ে ঠাকুরের জায়গা মুছে ঠাকুরের বাসন মেজে স্নান করে ঠাকুর পুজো দিয়ে আসে। ততক্ষণে ও বাসি নাইটি পরে গিয়ে রান্নাঘরে গিয়ে কি করে, এক হাঁড়ি ভাত বসিয়ে রাখে, তাও যেই ভাত চাল আগের দিন ভিজিয়ে রাখে, আগের দিন রাত্রে ভিজিয়ে রাখে, সেটা পরের দিন সকালবেলায় চালটা ভাত মানে ভাত করতে বসে। তারপরে কি করে, তারপরে একটুখানি ট্যালট্যালে ডাল আর তার সঙ্গে একটা ভাজা, আলু ভাজা হলে আলু ভাজা, পটল ভাজা হলে পটল ভাজা, হ্যাঁ এই হচ্ছে ওর রান্না, এই হচ্ছে রান্না। আর যদি মাছ করে তো মাছ, মাংস করলে মাংস, ডিম করলে ডিম, তো এই হচ্ছে ওর রান্না। আর বাকি সব ওপর থেকে যা যা খাওয়ার আসে সেগুলোকে গরম করে করে ঠান্ডা করে টিফিন বক্সে ভরে ওর স্বামীকে দিয়ে বিদায় করে সারাদিনের নামে। এটা এইটা কাজটা করতে ওর নাকি নাভিশ্বাস উঠে যায়। ওই জন্য ওর বর বেডটি দেয় না, মারুর বর কেন বেডটি দেয়, কেন মারু সেটাকে নিয়ে আদিক্ষেতা করে, কেন সেটাকে বারবার বলে হাইলাইট করে, কারণ আমরা যাতে জেলাস ফিল করি। তোকে কি মারু বলেছে জেলাস ফিল করতে? তুই জেলাস ফিল করিস, কারণ তুই ওগুলো তোর ভাগ্যে জোটেনি, তাই তুই জেলাস ফিল করিস। আদারওয়াইজ অন্য কোনো অন্যান্য content creator দের জিজ্ঞাসা কর, তারা এগুলো নিয়ে জেলাস ফিল করে না, এগুলো নিয়ে তারা জেলাস ফিল করে না। আজকে মারুর শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা খারাপ, তিনি তার শাশুড়ি ওকে জুতো দিচ্ছে। যতবার মারু গেছে, এর আগের বার জুতো কিনেছে, সেই জুতোটা মারুর পায়ে ছোট হয়েছে, কারণ মারু প্রচুর লম্বা, তার পাও অনেকটা বড়। সেই জায়গায় দাঁড়িয়ে ওর শ্বশুরমশাই যে জুতোটা কিনেছিল সেটা ছোট হয়ে গেছে বলে এবার ও যাচ্ছে, ওর শাশুড়ি মা আরেক জোড়া জুতো কিনেছে, ওর জুতোটা শাশুড়ি মা নিয়ে নিয়েছে আর ওকে নতুন জোড়া নতুন জুতো কিনে দিয়েছে, কারণ ওই জুতোটা ছোট হয়ে গেছিল, সেটাকে নিয়েও ওকে খিল্লি করতে হবে। তারপরে ওখানে যে বাচ্চাটাকে নিয়ে গেছিল, সেই বাচ্চাটাকে বাচ্চাটাকে বলছে, কিরে কাকির বাড়িতে কেমন আদর যত্ন খেলি, সেটা নিয়ে ও খিল্লি করে বলছে দারুণ আদর যত্ন খেয়েছে, বাবা চোখ মুখ বিকৃতি করে কাকিমা যা আদর যত্ন করেছে। তোর এই কথাগুলো না কোনো মানুষের হজম হবে না, বিশ্বাস কর। কারণ আমরা সবাই দেখেছি মারু কিন্তু বাচ্চা ভীষণ ভালোবাসে, মারু বাচ্চা ভীষণ ভালোবাসে। ওই কারণের জন্যই তোর পোষ্যটাকে ওর কাছে দিয়ে নিশ্চিন্ত মনে তুই দার্জিলিংয়ে হানিমুন মারতে গেছিলিস, নিশ্চিন্ত মনে হানিমুন মারতে গেছিলিস। আর ওই বাচ্চাটা মারুর বাড়িতে গেছে, মারু লাইভ করতে করতে, তোমরা দেখেছো সেদিন লাইভ করছিল, বাচ্চাটা চেঁচামেচি করছিল, কারণ ওর বোঝা সম্ভব না যে এইটা ওর মানে কাকিমার একটা প্রফেশনের জায়গা, এই জায়গাটাতে চিৎকার চেঁচামেচি করলে ভিউয়ার্সদের ডিস্টার্ব ফিল হতে পারে, ওটুকু বাচ্চা এগুলো বোঝার মতন জায়গায় নেই। ও কি করছে, যথারীতি চিৎকার করছে, তার জন্য মারু বলেছে আস্তে কথা বলতে, সেই কারণে বলছে চোখ মুখ বিকৃতি করে বাচ্চাটাকে এমন শাসন করেছে, ক্যামেরা ফ্যামেরা বন্ধ করে চোখ মুখ একেবারে বড় বড় করে লাল করে বাচ্চাটাকে ভয় ফয় দেখিয়ে তারপরে এসে আবার লাইভ করতে বসেছে। দেখুন, যে মহিলা নিজে বাচ্চাদের ধারপাশ দিয়ে যায় না, আজকে নিজের বাড়িতে নিজের বোনের ঘরে একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটাকে নিয়ে একটা দিন আমরা ওকে সময় কাটাতে দেখি না। একটা দিন বোনের বাড়ি গিয়ে বাচ্চাটার সঙ্গে সময় কাটানো কি, বাচ্চাটাকে কোলে নেওয়া, বাচ্চাটার জন্য কিছু গিফট নিয়ে যাওয়া, আজ পর্যন্ত আমরা দেখলাম না। সে এসে বড় বড় লেকচার দেয় অন্যের ক্ষেত্রে। ওকে আমরা কার কারকে কার বাচ্চা নিয়ে আদিক্ষেতা মারতে দেখি? ম্যান্ডির বাচ্চাকে নিয়ে আদিক্ষেতা মারতে দেখি। কেন? ম্যান্ডি বড় ব্লগার। যদি ম্যান্ডি বড় ব্লগার না হতো, ম্যান্ডির বাচ্চা নিয়ে আদিক্ষেতা ও দেখতেন কোথা থেকে বের করে দিত। আজকে ম্যান্ডির বাচ্চা নিয়ে আদিক্ষেতা মারে কেন? কারণ ম্যান্ডি হচ্ছে বড় ব্লগার। আজকে ওর বা ওর বোনের বাচ্চা নিয়ে আমরা একবারও ওকে আদিক্ষেতা মারতে দেখি না। সে আজকে মারিয়াকে জ্ঞান দিতে বসেছে, মারিয়া বাচ্চা ভালোবাসে না, যা করে নটঙ্কিবাজি করে। আজকে মারিয়াকে বলছে যে তুই আশি ছাড়িস না, বাসি ছাড়িস না, তোর স্বামী চলে গেল, কাজে চলে গেল, সেখানে তুই বাসি ঘর মুছলি না, হ্যাঁ ঘর ঝাড় দিলি না, তোর বরকে তুই না খাইয়ে পাঠিয়ে দিলি ঘর থেকে, বাসি ঘর থেকে সে চলে গেল। তো তোর ক্ষেত্রে তুই মানিস? তোর ক্ষেত্রে তুই মানিস? তোর বর কাজে যায় যখন, তার আগে তুই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু কমপ্লিট করে ফেলিস। আমরা তো দেখি যে আগে তোর ব্লগিং চ্যানেলে দেখতাম তোর পাছা ঘুরিয়ে ঘুরিয়ে বেলা বেলায় গিয়ে তুই ঘর মুছতিস, আর এখন তোর কাজের লোক রেখেছিস, সেই কাজের লোক এসে ঘর মোছে তোর স্বামী বেরিয়ে যাওয়ার পরে, তোর স্বামী বেরিয়ে যাওয়ার পরে, তোর স্বামী প্রায় দিন তুই ঘুম থেকে উঠিস, সে বাসি বিছনা তোলে। আর বাসি বিছনা ওইভাবে যার যখন বেরোনো হয়, যেরকম আমাদের, আমার কথা বলি, আমাদের ঘরে একটাই ঘর, আমার এই একটাই ঘরের মধ্যে ঠাকুর ঘরও বলতে পারিস এটাই, বেডরুমও এটাই, হ্যাঁ পড়ার রুমও এটাই, সবই এটাই। তাহলে সেখানে আমার বর যখন বেরিয়ে যায় সেই সময় আমার ছেলে ঘুমায়, সেই সময় আমার ছেলে ঘুমায়, আমার বাসি বিছনা তোলা সম্ভব নয়। যত মানে যে যে শুধুমাত্র ও যখন ঘুম থেকে উঠে যায় ওর বালিশ, ওর কম্বল এগুলো ভাঁজ করে তুলে দিই, কিন্তু ছেলে যেহেতু ঘুমায় সেহেতু আমার পুরো দমে ছেলেকে ঘুম থেকে তুলে টেনে নামিয়ে বিছনা পাটি গুটিয়ে ওকে আমার উদলা করে শুইয়ে দেওয়া সম্ভব নয়, সম্ভব না তো। তাহলে বাসি আশি বাসি যে যেরকম পরিস্থিতির মধ্যে থাকে তার উপরে নির্ভর করে। আমাদের শাস্ত্রে অনেক কিছু লেখা আছে, তুই শাস্ত্র মেনে কাজ করিস? তুই যে মারুকে জ্ঞান মারাতে বসেছিস যে আমাদের শাস্ত্রে বাসি বিছনা, বাসি বিছনায় বা খালি মুখে ঘরের লোককে বাইরে বের করে বের করতে নেই, বা ঘর ঝাড় দিয়ে বাসি ঘরের থেকে বাড়ির লোককে বের করতে নেই, এইসব আছে। তা তুই মানিস? তুই মানিস? তুই তো তুলসী তলায় চপ্পল পরে, হাওয়াই চটি পরে তুই তুলসী তলায় উঠে যাস, তুলসী তলায় তুই বাতি দিতে চলে যাস হাওয়াই চপ্পল পরে, তুই এতটা বজ্জাত। তারপরে তুই কোনো দিনও আশিবাসি জামা কাপড় মানিস না। হ্যাঁ, রান্নাঘরে আমাদের শাস্ত্রে রয়েছে রান্নাঘরে কখনো মহিলারা বাসি যেটা পরে রাত্রিবেলা ঘুমায় সেই পোশাক পরে যায় না, কিন্তু তুই পরিস। তুই আজ অবধি তোর নাইট ড্রেসের কথা বলেছিস, আজ অবধি দেখাতে পারিসনি। রাত্রি তিনটার সময় একদিন উঠে নারকেল তুলতে গেছিলিস না, তখনও দেখা গেছে তুই সেই নাইটি পরে আছিস, অথচ মানুষকে খাইয়েছিস আমার নাইট ড্রেস আছে, ওটা রাত্রিবেলায় ছেড়ে দিই, সকালবেলা আমি নাইটি পরে আবার রান্নাঘরে ঢুকি। তুই এত বড় বদ মেয়ে ছেলে, তুই এত বড় বদ মেয়ে ছেলে। আমাদের শাস্ত্রে ঘরের বউরা লাল জল খেয়ে বেলেলাপানা করে, আমাদের শাস্ত্রে নেই নেই। কিন্তু তোর মতন মেয়ে ছেলে স্বামীকে শায়েস্তা করার জন্য বা শ্বশুরবাড়ির মুখে, শ্বশুরবাড়ির মান সম্মানের মুখে লাথি মেরে তুই কি করলি, চলে গেলি ওই যে ফ্ল্যাটে গিয়ে উঠে সেখানে গিয়ে লাল জলের ফোয়ারা চালিয়ে বেলেল্লা পানার পর বেলেল্লা পানা। আজকে মারুকে বাইরের খাবার নিয়ে তুই জ্ঞান দিচ্ছিস। তুই যখন ফ্ল্যাটে ছিলিস প্রায় দিন আমরা দেখেছি আজকে মাটন বিরিয়ানি, কালকে চিকেন বিরিয়ানি, আজকে মাটন কালকে চিকেন করে তুই একা মানুষ চব্য চষ গিলেছিস। স্বামীর সঙ্গে বারো বছর সংসার জীবন শেষ হয়ে যাওয়ার মানে শোকে তুই আজকে মাটন কালকে চিকেন, আজকে মাটন বিরিয়ানি কালকে চিকেন বিরিয়ানি, এইসব নটঙ্কিবাজি করে গেছিস। তাহলে তুই আগে বল যে তুই আমাদের শাস্ত্র মেনে কোন কাজটা করিস, যে শাস্ত্রের দোহাই শাস্ত্রের জ্ঞান ওকে দিস। আজকে বলছে ইনকাম করা বৌমা, এই যে এই যে এই যে এইরম এইরম বৌমা বাপের বা শ্বশুর বাড়ি গেল আর শাশুড়ি মা ডাল আর ওর নাম কি বলে আলু ভাজা করলো, আর কোনো কিছু পনিরও তো করতে পারতো, কারণ বৌমা আসবে, ইনকাম করা বৌমা। তোর মতন তো টাকা দেখে সবাই সম্পর্ক বিচার করে না, তুই মানুষের টাকা দেখে তার সম্পর্ক বিচার করিস, কে কতটা টাকা ইনকাম করে তার বেসিসে তার যোগ্যতা মাপ পরিমাপ করিস। কিন্তু সবাই তাই করে না, সবাই তাই করে না। ওর ওর বা ওনাদের বাড়িতে নিরামিষ ছিল, বৌমা গেছে, বৌমা দুপুরবেলায় অত বেলা করে গেছে, হ্যাঁ হয়তো জানিয়ে গেছে কিনা আমি জানি না, সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের যা রান্না হয়েছে তাই ওরা খেয়েছে, তাই খেয়েছে। সেখানে তুই ব্যঙ্গ করে বললি কি ডাল আর আলু ভাজা করেছে, তো আলু ভাজা আর ডাল খাওয়ালো, হ্যাঁ পনির খাওয়ালো না। এইবার তোর বক্তব্য কি, মানে ডাল অনেকে মুসুরির ডালকে অনেকে নিরামিষ ধরে, অনেকে আমিষ ধরে। তুই নিরামিষ ধরিস কারণ তোর মুসুরির ডাল ভালো লাগে, তার জন্য তোর কাছে নিরামিষ। মানে যেটা তুই খেতে ভালোবাসিস সেটা তোর কাছে নিরামিষ, যেটা খেতে ভালোবাসিস না সেটা আমিষ হয়ে যায়। পেঁয়াজ খেতে ভালোবাসিস, পেঁয়াজ নিরামিষ, রসুন খেতে ভালোবাসিস, রসুন নিরামিষ, আদা খেতে ভালোবাসিস, আদা নিরামিষ। আদা নিরামিষ রান্নায় আদা দেওয়া হয়, জিরে ধনে আদার গুঁড়ো দেয়, হ্যাঁ নিরামিষ রান্নায়। কিন্তু পেঁয়াজ নিরামিষ, রসুন নিরামিষ, ডিম নিরামিষ, এরকম কজন মানুষ শুনেছেন বলুন তো? মুসুরির ডালও নিরামিষ, যেহেতু মুসুরির ডাল গাছে হয় তাই ওটা ওর কাছে নিরামিষ, ওর কাছে নিরামিষ। কিন্তু মুসুরির ডালটাকে আমরা নিরামিষ ধরি না কেন? কারণ মুসুরির ডালে প্রচুর প্রোটিন রয়েছে। মাছ ডিম মাংসে যেমন প্রোটিন রয়েছে সেই রকম মুসুরির ডালে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে বলে আমরা নিরামিষটাকে, আমরা মুসুরির ডালটাকে নিরামিষ ধরি। কিন্তু ও নিরামিষ নয়, ও ওটা গাছে হয় বলে আমিষ ধরে। তাহলে এটা তো ও নিজের নিজের চিন্তা ভাবনা চাপিয়ে ও ওর মতন করে, ওর সুবিধা মতন করে কোনটা আমিষ মনে করবো কোনটা নিরামিষ মনে করবো ও বানিয়ে নিচ্ছে। ও বলছে দুধ যদি নিরামিষ হয় তাহলে ডিমও নিরামিষ। কি হিসাবে ডিম নিরামিষ? না, যেই ডিমগুলো এমনি পাওয়া যায় মার্কেটে সেগুলো এমনি মুরগির পেট থেকে পড়ে যায়, মানে ওর নাম কি বলে ওই মোরগের সঙ্গে সংমিশ্র, মোরগের সান্নিধ্যে এসে মিলন ঘটার ফলে যে ডিমটা হয় এগুলো সেই ডিম নয়। কাজেই এগুলো সেই ডিম নয় বলে তাহলে এগুলো কী ডিম? এগুলো নিরামিষ ডিম। আর মুরগির সঙ্গে মোরগের সঙ্গে সম্পর্ক স্থাপনের পরে যেই ডিমগুলো হয় সেগুলো হচ্ছে আমিষ ডিম, বাদবাকি যত ডিম হয় সেগুলো সব নিরামিষ, কারণ ওগুলো থেকে প্রাণ সঞ্চার হয় না, প্রাণের সঞ্চার হয় না। আমার এরকম জানা নেই যে পোলট্রির ডিম বা মুরগির যেই সব বাজারে বিক্রি হয় ডিমগুলো, সেগুলোর থেকে মানে সেই ডিমগুলোকে তা দিয়ে মুরগি যে তা দিয়ে ফোটায়, সেই মুরগির পেটের তলায় বসিয়ে তা দেওয়ালে ওই ডিম থেকে বাচ্চা বেরোবে না বেরোবে না, এই অভিজ্ঞতাটা মনে হয় ওর আছে। কারণ আমরা দেখতাম ছোটোবেলায় এরকম অনেক হয়েছে যে আমাদের বাড়িতে মুরগি ছিল, তো আমার মা মুরগি পুষতো, সেই সময় দেখতাম ডিম মানে ডিম কিনে নিয়ে এসে ওই ওদের মুরগির ডিম তো মানে মানে ফোটাতোই, মুরগির ডিমগুলোকে ওই তা দিতে তা দিতে দেওয়াতে বসাতো আর কি, বড় একটা গামলার মধ্যে সেই বালি টালি অনেক কিছু দিয়ে ওর মধ্যে বসাতো, এবং কতদিন জানি ওই মুরগি তা দিত, সেখান থেকে ডিম ফুটতো, ডিম ফুটে বাচ্চা বেরোতো আর কি। তো আমার এইটা জানা নেই, তোমাদের যদি জানা থাকে যে ও যেইটা দিল লজিকটা যে মোরগের সংস্পর্শে আসলে পরে মুরগি যে ডিমটা পারে সেটা হচ্ছে আমিষ ডিম, আর বাদ বাকি যত ডিমগুলো হয় বাজারে যেই সব ডিমগুলো পাওয়া যায়, হ্যাঁ সেই ডিমগুলো হয় কৃত্রিম ডিমও তো হয় এখন, সেটাই ও বলতে চাইছে যে সেইগুলো হচ্ছে সব আমিষ ডিম, সেগুলো নিরামিষ ডিম নয়, মানে সেগুলো হচ্ছে নিরামিষ ডিম, সেগুলো আমিষ ডিম নয়। তাহলে এই যে আমিষ আর নিরামিষের কনসেপ্ট ওর কাছ থেকে আপনারা বুঝতে পারলেন, কি বুঝলেন? যেটা ও ভালো খায় সেটা আমিষ, আর যেটা ও ভালো খায় না সেটা নিরামিষ। তাতে যদি ও ডিম ভালো খায় ডিম আমিষ, ও যদি মানে মুসুরির ডাল ভালো খায় তাহলে মুসুরির ডাল নিরামিষ, হ্যাঁ ডিমও নিরামিষ। মানে যেহেতু ও নিরামিষের দিনকে ও মাছ মাংস ছাড়া চলতে পারে না, হ্যাঁ ও তো বড় লোকের বাচ্চা, বড় লোকের ঘর থেকে এসছে, মাছ মাংস ছাড়া চলতে পারে না, মাছ মাংস ডিম ছাড়া চলতে পারে না, তাই নিরামিষের দিন ও খাবার খেতে পারে না। তাই নিরামিষের দিন ও কিছু কিছু জিনিসকে আমিষ করে মানে নিরামিষ করে নিয়েছে, যেমন ডিমকে নিরামিষ করে নিয়েছে, মুসুরির ডালকে নিরামিষ করে নিয়েছে ওর মতন করে, হ্যাঁ পেঁয়াজটাকে নিরামিষ করে নিয়েছে, রসুনটা নিরামিষ করে নিয়েছে, এগুলো নিরামিষ করে নিয়েছে। কিন্তু এখানে কিন্তু আপনি আঙুল তুলতে পারবেন না, আপনি বলতেই পারবেন না যে না ডিম নিরামিষ নয় ডিম আমিষ, আপনি বলতে পারবেন না, কারণ আমাদের controversy কুইন বলে দিয়েছে ডিম নিরামিষ নয়, ডিম আমিষ নয়, ডিম হচ্ছে নিরামিষ। কাজেই আপনাকে সেখানে স্ট্যাম্প মেরে মানে মানতে হবে যে ডিম হচ্ছে নিরামিষ, বুঝতে পেরেছেন? তো এই বজ্জাতের হচ্ছে এই হচ্ছে কনসেপ্ট, হ্যাঁ এই হচ্ছে সমালোচনার কনসেপ্ট। তারপরে ও মানে কি বলবো ওই যে controversy কুইন, হ্যাঁ আমি সমালোচনার কুইন হয়ে ও ঘুরে বেড়ায়। যে মানুষ ওকে এই সমালোচনার কুইনের যে তকমাটা লাগিয়েছিল, তিনি আজকে লজ্জিত যে ওকে এই তকমাটা দিয়েছিল, তিনি লজ্জিত। তিনি ওর ভিডিও আজকে আজকাল আর ওনার ভিডিও, ওর এই ইতরের ভিডিও উনি দেখেন না, উনি লজ্জাবোধ করেন যে কোনোদিনও উনি এই তকমাটা এই জানোয়ারের গায়ের মধ্যে দিয়েছিল। হ্যাঁ, আর সেখানে আজকে ওনার ওই ওই ওইটাকে নিয়ে ও কপচে যায়, আমি হচ্ছে সমালোচনার কুইন, আমি বলিনি, আমাকে আমার দর্শক বলেছে। যে দর্শক বলেছে সে দর্শক কিন্তু অনেকদিন আগে মুখে লাত মেরে ওর ওখান থেকে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় গিয়ে লিখেছে, আমি এই কম ওকে একদিন এইটা বলে আমি ভুল করেছিলাম, আজকে আমি রিয়ালাইজ করি আমি একেবারেই ভুল করেছিলাম, কিন্তু সেটা স্বীকার করার মুরদ এই বজ্জাতের নেই, এই বজ্জাতের নেই। আজকে নিজে নিজের বরকে আশি বাসি খাইয়ে পাঠাচ্ছে। হ্যাঁ, আজকে একটা মাছ রান্না করছে, সেটা কালকে আবার রেখে দিচ্ছে, সকালবেলায় কি না সকালবেলায় বর নিয়ে যাবে ওই বাসিটা, আগের দিন রান্না করা কই মাছ রেখে দিল, সারাদিন থাকলো, সারা রাত্রি থাকলো, পরের দিন সকালবেলা গরম করে স্বামীকে দিল, সেই কই মাছ নিয়ে গিয়ে বা মানে আগের দিন রান্না হয়েছে, পরের দিন দুপুরবেলায় গিয়ে তার হাজব্যান্ড সেই কই মাছটা খাবে। বলুন তো, এই এই মহিলা যদি তারপরে অন্যকে তার শরীর স্বাস্থ্য নিয়ে জ্ঞান দেয়, তারপরে তাকে বাইরের খাবার নিয়ে জ্ঞান দেয়, তখন সেই জ্ঞানগুলো হজম হয়? কারা কারা হজম করতে পারেন একটু কমেন্ট করবেন তো, কারা কারা হজম করতে পারেন? আমার তো যখন ও জ্ঞান মারাতে বসে না, তখন মনে বিশ্বাস করুন আমার মনে হয় ছেঁড়া চপ্পলটা দিয়ে ওর মুখের মধ্যে চাপা চাপ একদম জায়গা মতো জায়গায় জায়গায় ওর ওই বদামি মার্কা মুখ নিয়ে যখন থোবড়াটা নিয়ে বদামি মারতে বসে তখন একেবারে দিয়ে দিই। আজকে কি বলছে, মারু কেন ক্লারিফিকেশন দিল? আমিও বলবো মারু ক্লারিফিকেশন দিতে বসে একদম ঠিক করেনি। কে ওর নাম কি বলে, ওই যে মানে লক্ষ্মী পুজোর দিনকে ওদের যে আলপনাটা দিয়েছিল, অনেকেই বলেছিল ওই আলপনাটা মারু দেয়নি, ওর জায়ের মেয়ে দিয়েছিল। হ্যাঁ, সেটা ও প্রমাণ করার জন্য জায়ের মেয়েকে ডেকে এনে বলেছে, তুই বলে আলপনা আমি দেইনি, তুই দিয়েছিস, তাহলে তুই বল আমি দিয়েছি না তুই দিয়েছিস। সেটা ক্লারিফিকেশন দিতে বসলো। ও বলল তাহলে তুই ক্লারিফিকেশন যখন দিলি, আমিও বলবো মারুকে তোর এরকম ক্লারিফিকেশন দেওয়ার কোনো দরকার নেই, কারণ একবার যদি ক্লারিফিকেশন দিতে বসিস মানুষ বহু ক্ষেত্রে বহু জায়গায় তোর ক্লারিফিকেশন চাইবে, আর যখন যখন তুই ক্লারিফিকেশন চাইবে দিতে পারবি না, তখন তখন কিন্তু তারা মনক্ষুণ্ণ হবে। এবং তুই একজন ব্লগার, তোর এটা সমালোচনার চ্যানেল নয়, এটা ব্লগিং চ্যানেল। এখানে সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভিউয়ার্সরা বলবে, একটা তুই বলবি, একটা তুই বলবি, একটা ভিউয়ার্সরা বলবে, এটাতে কি হবে, সমালোচনা উৎপন্ন হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় তোর এই ক্লারিফিকেশান দেওয়ার কোনো যুক্তিই ছিল না। আজকে তুই ক্লারিফিকেশান দিয়েছিস, এই বজ্জাত বসে গেছে, তাহলে তুই যে ওই যে মানে ওর নাম কি বলে দীঘাতে কার সঙ্গে গেছিলিস, দুজন আমাদের সঙ্গে ছিল, সেটার ক্লারিফিকেশান দিলি না কেন?
কারণ তোর দালালকে খুশি করতে হবে। তুই যে দত্তক নিয়েছিস, I mean আমাদের ওয়াইটির দাদা ভাইকে মারিয়া দত্তক নিয়েছে ওর বক্তব্য অনুযায়ী, সেই দত্তক নেওয়া মানে ওই সঞ্জয় দাকে খুশি করতে হবে বলে ও এইটা নিয়ে চরিত্র নিয়ে যে ওর আঙুল তুলেছে সেটা নিয়ে কোনো কথা বলেনি। চরিত্র নিয়ে নিয়ে তো মারুর দিকে আঙুল তোলেনি, চরিত্র নিয়ে মারুর দিকে আঙুল তোলেনি। সঞ্জয় দা বলেছে মারুর সঙ্গে কে গেছিল কে যা গেছিল না, মানে মারুর হাজবেন্ড ভালো করে জানে কে গেছিল, হ্যাঁ সেটা মারুর হাজবেন্ড ভালো করে জানে, সেটা নিয়ে মারুর হাজবেন্ডের মনে কোনো প্রশ্ন নেই। কিন্তু বক্তব্য ছিল তোর সঙ্গে কে গেছিল, তুই একজন বিবাহিত মহিলা, তোর সঙ্গে তোর স্বামী যায়নি, এটা আমরা প্রমাণিত সত্য। তাহলে তোর সঙ্গে তোর স্বামী ছাড়া আদারওয়াইজ কোন পুরুষ মানুষ গেছিল, যেই কারণের জন্য মারিয়াকে লাল জল খাইয়ে বেহুশ করে ফেলে মেঝেতে ফেলে রাখতে হয়েছিল যাতে তুই নষ্টামি করতে পারিস, সেটা জানতে চেয়েছিল। তো আগে তুই সেই ক্লারিফিকেশনটা দে। মারু ক্লারিফিকেশন দিল না দিল না সেটা নিয়ে মাথা না ঘামিয়ে তোর কাছে যে ক্লারিফিকেশনটা, তুইও তো মাঝে মাঝে ক্লারিফিকেশন দিতে বসে যাস, কিন্তু যেখানে যেখানে ক্লারিফিকেশন দেওয়ার সেখানে সেখানে দিতে পারিস না। তুই কত টাকার ঘাপলাবাজি করেছিস, কত টাকা মানুষের পেছন মেরে নিয়েছিস, তার ক্লারিফিকেশন দিতে পারিস না। দীঘাতে তোর সঙ্গে কে গেছিল তুই ক্লারিফিকেশন দিতে পারিস না। তুই অন্যকে উস্কাস যে তুই বল, তুই বল, তুই বল, ওর তো ছাকা পড়েনি, ওর দায়ও পড়েনি, ও একজন ব্লগার, ওর মতন করেও ভিডিও দিচ্ছে। তোর মানে চরিত্র ক্লিন করার কোনো দায়ভার ওর নেই। তুই যে মানুষ ওর মতন মেয়ের সঙ্গে মিশে খেয়ে থেকে আজকের ডেটে বলছিস আমার বাড়িতে এসছিল, এক রাত্রি ঘুমিয়েছে আর কাশি হয়েছিল আমার সারা শীতে আমি কেসে গেছি, ওর কাশি বন্ধ হয়ে গেছে আমি কেসে গেছি বলে নোংরামি মারাতে পারিস। যে মহিলা দিন রাত্রি ওকে চুমাচাটি করে চটকা চটকি করে আজকের দিনে ওকে বলিস পিচাস গাটার, তাহলে সে মহিলার চরিত্র থেকে কালিমালিপ্ত করার কোনো দায়ভার ওর নাম কি বলে মারুর নেই। সেই কারণের জন্যই মারু কোনো উত্তর দেয়নি, বুঝেছিস? হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। মানে ও মারুর সব কিছুতে এখন দোষ দেখতে পাচ্ছে। মারু হাঁটলে দোষ, মারু বসলে দোষ, মারু খেলে দোষ, মারু না খেলে দোষ। যদি বাইরে খায় তাহলেও দোষ, যদি ঘরে রান্না করে তাহলেও দোষ, যদি বেশি রান্না করে তাহলেও দোষ, যদি কম রান্না করে তাহলেও দোষ। তাহলে কথাটা কি হচ্ছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। এই নচ্ছাড়ের অবস্থা হয়েছে। তাই মানে মারুকে এখন সহ্য করতে পারি না, মারুকে সব কিছু মারুর নেগেটিভ, মারুর মধ্যে আর ভালো কিছু নেই। অথচ ব্যান্ডির মধ্যে বাবা বুড়ি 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 একেবারে ম্যাচিং ম্যাচিং পড়েছে, মারুকে দেখে পড়েছে। মানে কত বড় বজ্জাত ভাবুন। আজকের দিনে এরকম কনসেপ্ট তৈরি হয়েছে, স্বামী স্ত্রী বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন স্বামী স্ত্রীরা যারা একটুখানি মানে কি বলবো ম্যাচিং ম্যাচিং পরতে ভালোবাসে, স্বামী স্ত্রী দুজনে ম্যাচিং করে ড্রেস পরে, এটা একটা কিন্তু কনসেপ্ট এসছে। তোর বক্তব্য কি না ওর নাম কি বলে, মারুকে দেখে ম্যান্ডি, মানে ম্যান্ডিকে দেখে মারু এরকম ম্যাচিং ম্যাচিং পরতে শিখেছে, ওর বর আর ও ম্যাচিং করে কালকে ড্রেস পরে শ্বশুর বাড়িতে গেছে। এরকম তো টোবন বৈশাখীও সবসময় ম্যাচিং ম্যাচিং করে পড়ে, তাহলে কি টোবন বৈশাখীর দিকে আঙুল তুলে বলবি যে টোবন বৈশাখী ওর নাম কি বলে আমাদের ম্যান্ডি রানীর কাছ থেকে ম্যাচিং ম্যাচিং পরা শিখেছে? হ্যাঁ, মানে ভণ্ডামির একটা লিমিট থাকে, আমি তাই ভাবি, ওর ভণ্ডামির কোনো লিমিট নেই। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।